আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি আমাদের এক হাজার পঞ্চাশ ভিএ এক হাজার পঞ্চাশ ভিএ আটশো ওয়াট লোড ক্যাপাসিটির একটি আইপিএস আমরা একটা লোড টেস্ট করবো। আমাদের সামনে ডায়ালটা অবশ্যই এখানে লাগানো ঠিক নাই, এখানে মডেলটা ফলো করা হয়নি, এই জন্য এখানে আটশো পঞ্চাশ হয়ে গেছে, এখানে আমরা হাজার পঞ্চাশ হবে এটা। এটা আমাদের ফোর স্টেজে এখানে চার্জ নিচ্ছে বারো এম্পিয়ার, চার্জিং মোড ওয়ান। আর এটা আপনার ফোর স্টেজের আমাদের ডবল লেয়ার যে পিসিবি সেটা। আর আমাদের আইপিএসটা কিন্তু অলরেডি গ্রিড থেকে কিন্তু চার্জ অলরেডি, যারা solar M P P T solar charge controller use করবেন তারা কিন্তু গ্রিড চার্জ অফ রাখতে পারবেন। আপনাদের দেখানো হয়, এখানে কিন্তু অলরেডি চার্জিং আছে, চার্জিং আছে, এখানে দেখতে পাচ্ছেন চার্জিং নিচ্ছে। যখন আমি সামনে পিছনে একটা সুইচ আছে, সুইচটা যখন আমরা চালু করে দেবো তখন কিন্তু চার্জিং আর নেবে না। এখানে কিন্তু অলরেডি চার্জিং অফ হয়ে গেছে, জিরো জিরো হয়ে গেছে। এখানে সোলার চার্জ অন হয়ে গেছে, এখানে সোলার চার্জ অন। আবার যখন এই সুইচটা আমি আবার বন্ধ করে দেবো তখন কিন্তু আবার আবার তোর মেন থেকে চার্জ নেবে, সোলার চার্জটা মেন থেকে কিছুক্ষণের মধ্যে চার্জ নেবে। আমাদের এম্পিয়ার মিটারটার মধ্যে যদি তাকাই, অলরেডি কিন্তু এম্পিয়ার মিটার আপনার শো করছে। এটা কিন্তু ভিতরে আপনার কাজের কোয়ালিটি করে দেখতে পাচ্ছেন, সেম আপনার ইন্ডিয়া সেম কিন্তু আমরা ভালো কোয়ালিটি করার চেষ্টা করছি, ডবল লেয়ার হাই হিটসিং, ভালো মানের ট্রান্সফরমার। আর এটা কিন্তু অলরেডি আপনার ফোর স্টেজে কিন্তু ফাইভ পয়েন্ট জিরো ভার্সনের যেই প্রোগ্রাম আছে সেটা কিন্তু ইউজ করা হয়েছে। আর এখন যদি আমরা একটা লোড টেস্ট করি, এটা কিন্তু সুন্দর একটি বিপ দেয়। আমরা মেনটা অফ করে দিলাম, এই যে অলরেডি কিন্তু আমাদের ইনভার্টার আপনার চালু হয়ে গেল। তিনটে বিপির পরে কিন্তু অলরেডি ইনভার্টার চালু হয়ে গেছে। আমরা এখানে চারশো ওয়াট লোড দিয়ে দিয়েছি, চারশো ওয়াট লোড দিয়ে দিয়েছি। বিপটা আমরা কমাই দেবো, এটা বিপটা আপনার একটা করে দিয়ে দেবো বা একদম অফ করে দেবো, এটা অফ করা যাবে। আমাদের ব্যাটারিটা দুর্বল হয়ে গেছে, লোডটা খুব একটা আপনার সাপোর্টিং করছে না। দুইশো তিরিশ ভোল্টে রাখা হয়েছে। ব্যাটারিটা খুব দ্রুত চেঞ্জ করে ফেলবো, চারশো তিন ওয়াট। আমরা এখানে অলরেডি ছয়শো ওয়াট লোড দিয়ে দিয়েছি। আমাদের আউটপুট ভোল্ট আপনার দুইশো তিরিশ, দুইশো তিরিশ পাচ্ছে আমরা আউটপুট ভোল্ট। ব্যাটারিটা খুবই দুর্বল হয়ে গেছে, এই জন্য জাস্ট ব্যাটারি ভোল্টটা দ্রুত নেমে যাচ্ছে। প্রায় দুই তিন বছর বয়স হয়ে গেছে ব্যাটারিটার। নতুন একটি ব্যাটারি আছে, সেটা স্থাপন করব। এখানে আমরা দুইশো দিলাম, আটশো ওয়াট, দেখেন আটশো ওয়াটে জ্বালাই দিয়েছি। এবার যদি একশো ওয়াটে একটা লাইট আমরা ওভারলোড ট্রিপ করি, একশো ওয়াটের লাইট একটা দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আটশো নয়শো ওয়াট দেওয়া আছে। এই যে ওভারলোড ঠিক করছে, আমরা লোডগুলো অফ করে দিই। জাস্ট এই ভার্সনটার বার্জারে খুব একটা বিরক্তিকর, এটা বিপ আমরা চেঞ্জ করে দেবো, ফাংশন তো এটা অফ করা যায়, এটা বিপটা কমাই দেবো। এটা ছিল জাস্ট বোঝানো। যাদের আমার আমাদের আইপিএসগুলো লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই আইপিএসগুলো নিতে পারবেন। আর আমাদের আইপিএসগুলো তো অলরেডি ছত্রিশ মাসে আপনার ওয়ারেন্ট আছে, দেখতে পাচ্ছেন ছত্রিশ মাস। এটা আমাদের পাওয়ার স্টার আমাদের ব্র্যান্ড, অর্থাৎ ছত্রিশ মাসের আমাদের আইপিএসের যে কোনো সমস্যা হলে কিন্তু সার্ভিসিং একদম আপনার ফ্রি থাকবে। আর ট্রান্সফরমার গেটআপগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সিলিকন করে আপনার গ্লাস ফাইবার, খুব ভালো মানের প্রযুক্তি করে জাস্ট তৈরি করা। এসি নিরাপত্তার জন্য আমাকে সার্কিট ব্রেকার ইউজ করা আছে। আর পিছনের অপশনগুলো জাস্ট বরাবরের মতো সব একই আছে। আর ভালো মানের তিনটে switch, cooling fan, output socket, ক্লিকের একটি সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। তো সব কিছু ভালো কোয়ালিটি ফুল রেখে কিন্তু কাজগুলো করা। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।